আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Green Leaf Garden-এর পক্ষ থেকে আজকে বাগান বিলাসের একটি ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি বাগান বিলাসের পরিচর্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা বাগান বিলাস বাগানে করতে চাচ্ছেন এবং করেছেন, তারা এই মার্চ মাসে সামনের সিজনে বাগান বিলাস থেকে প্রচুর ফুল পাওয়ার জন্য এবং গাছকে নতুনভাবে সাজিয়ে নেওয়ার জন্য কিছু বাড়তি পরিচর্যা করে নিতে পারে। কারণ এই মার্চ মাসটা বাগান বিলাসগুলোকে সামনের সিজনের জন্য তৈরি একদম উপযুক্ত একটি মাস। এই মাসে যদি বাগান বিলাসে কিছু বাড়তি পরিচর্যা করা যায়, তাহলে আগামী সামনের সিজন বাগান বিলাসে আর সেরকম কোনো পরিচর্যার প্রয়োজন হবে না। বাগান বিলাস পুরো সিজন জুড়ে প্রচুর ফুল দিতে থাকবে বাগান ভরে। তো সম্পূর্ণ প্রসেসগুলোই আমি আমার ভিডিওতে আজকে শেয়ার করতে যাচ্ছি। যেমন সফট প্রুনিং সম্পর্কে বলবো, গাছ কীভাবে রিপোর্ট করতে হবে, গাছে কিভাবে সার প্রয়োগ করতে হবে, আর সার যদি দিতে চান তাহলে কি ধরনের সার কি অনুপাতে দিতে হবে, সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমি শেয়ার করব। অতএব প্রিয় দর্শক, আমার ভিডিওর সাথেই থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রথমেই বাগান বিলাস সম্পর্কে কিছু কথা জেনে নেই। প্রিয় দর্শক, আপনারা হয়তো জেনে থাকবেন পৃথিবীব্যাপী বাগান বিলাসের কিন্তু আঠারোটি প্রজাতির সন্ধান পাওয়া গেছে। বাগান বিলাস অত্যন্ত জনপ্রিয় একটি ফুল গাছ। এটি সহজে রক্ষণাবেক্ষণ এবং চোখ ধাঁধানো রঙিন ফুলের জন্য বেশ পরিচিত। বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন জায়গায় এই গাছ ছাদ বাগান, বাউন্ডারি ওয়াল ও বাড়ির আঙিনা সাজানোর জন্য কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। খুব বেশি যত্নের প্রয়োজন হয় না বলে এই গাছটি সবাই লাগাতে চায়। বাগান বিলাস গাছের বিশেষ বৈশিষ্ট্য হলো এর রঙিন ফুলের পাপড়ি। তবে মজার বিষয় হলো, যেটিকে আমরা ফুল বলে মনে করি তা মূলত পাতার মতো পরিবর্তিত রঙিন পাতা। এই রঙিন পাতাগুলোর মধ্যে ছোট ছোট সাদা ফুল থাকে। বাগান বিলাস বিভিন্ন কালারের হয়ে থাকে, যেমন সাদা, গোলাপি, গাঢ় গোলাপি, বেগুনি, হলুদ এবং মাল্টি কালারের হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই সময় গাছে ফুল পেতে কি কি ধরনের পরিচর্যা আপনাকে করতে হবে। প্রিয় দর্শক, এখন মার্চ মাস যাচ্ছে, মার্চ মাসের শেষের দিকে এই সময়টাতে বাগান বিলাসের বাড়তি যে টুকু পরিচর্যা আসে সেটি করার একদম উপযুক্ত সময়। প্রথমেই পরিচর্যার মধ্যে যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে গাছের প্রুনিং করে নিতে হবে। একটি গাছের পছন্দ অনুযায়ী আকার দিতে গেলে অবশ্যই গাছটিকে প্রুনিং করে নিতে হবে। প্রুনিং অর্থাৎ গাছটিকে কাটাকাটি বা ছাটাছাটি করে নিতে হবে। অনেকেই গাছ কাটতে চায় না, ছাঁটতে চায় না এর ডালগুলো, যার কারণে গাছের কিন্তু শেপটা নষ্ট হয়ে যায়। গাছের যদি সঠিক শেপ দিতে চান এবং গাছ থেকে যদি নতুন ডালপালা, পাতা, নতুন ফুল পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রুনিং করে নিতে হবে। এই সময় গাছে সফট প্রুনিং করার উপযুক্ত সময়, অর্থাৎ অতিরিক্ত ডালগুলোকে অল্প করে ছেঁটে দিতে হবে। যদি কেউ ডালের অন্যরকম আকার দিতে চান তাহলে সেভাবে ডাল পাঞ্চিং করবেন। এবার চলে আসি রিপোর্টের বিষয়ে। যদি দুই তিন বছরের পুরনো গাছ হয় তাহলে অবশ্যই রিপোর্ট করে নেবেন অথবা টবের মাটি পরিবর্তন করে নেবেন। কারণ একটি বাগান বিলাস গাছ, এগুলো যেহেতু গাছগুলোর কাণ্ড মোটা এবং গাছ খুব শক্ত হয়, গাছের খাবারের চাহিদাটাও একটু বেশি হয়, কারণ হাই ব্লুমিং যে গাছগুলো সেগুলো প্রচুর ফুল দিয়ে থাকে, যার কারণে গাছে কিন্তু খাবারের প্রয়োজনটা বেশি হয়ে থাকে। গাছের বয়স যদি দুই তিন বছর হয়ে যায় তাহলে গাছের জন্য মাটিতে আর সেরকম কোনো পুষ্টি উপাদান থাকে না। সেই ক্ষেত্রে সবচাইতে ভালো হচ্ছে গাছের মাটিগুলো পরিবর্তন করে নিতে হবে। আর টব যদি গাছের তুলনায় ছোট হয়ে যায় তাহলে অবশ্যই টবটিকে পরিবর্তন করে গাছ অনুযায়ী একটি নতুন টব দিয়ে দিবেন। ছোট গাছের জন্য চার লিটার আট লিটারের বালতি যথেষ্ট। আমি এগুলোকে চার লিটারের বালতিতে লাগিয়েছি, কারণ এগুলো এখন ছোট গাছ, এগুলো যখন আবার বড় হয়ে যাবে তখন আমি আট লিটারের বালতিতে লাগিয়ে দিব। আপনারা এই অনুযায়ী গাছ অনুযায়ী আপনারা প্লাস্টিকের টব, বালতি বা সিমেন্টের টব, মাটির টব, যে কোনো ধরনের টবে আপনারা ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে টবের নিচে যেন পানি নিষ্কাশন ব্যবস্থাটা সঠিক থাকে, কারণ অতিরিক্ত পানি জমে কিন্তু গাছের সবচাইতে বেশি ক্ষতি হয়ে যায়। এরপরে চলে আসি, গাছে যদি কোনো নতুন পাতা বা ফুল না থাকে, অনেক সময় এই সময়ে কিছু কিছু গাছের পাতা একদম ঝরে যায় এবং নতুন করে ফুল আসতেও একটু সময় নেয়। সেই ক্ষেত্রে পাতা আসতে শুরু করেছে এরকম অবস্থায় গাছে সার প্রয়োগ করে দিন। গাছে যদি এই সময় সঠিকভাবে সার প্রয়োগ করা যায় তাহলে আপনি নিশ্চিত থাকেন গাছে গাছ খুব হেলদি হবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। সার প্রয়োগের আগে প্রথমে টবের মাটি হালকা করে নিড়ানি দিয়ে নিতে হবে। এরপর যদি মিশ্র সার গাছে প্রয়োগ করতে হয় তাহলে প্রয়োগ করে দিবেন এবং সার প্রয়োগ করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ অতিরিক্ত সার কিন্তু গাছের জন্য খুবই ক্ষতিকর। এক্ষেত্রে আপনারা মিশ্র জৈব সার তৈরি করতে পারেন। মিশ্র জৈব সার গাছের জন্য খুবই উপকারী, বিশেষ করে বাগান বিলাস গাছের জন্য। এক্ষেত্রে আপনারা এক চামচ হাড়ের গুঁড়া, এক চামচ শিংকুচি, এক চামচ সরিষার খোল গুঁড়া, এক চামচ নিম খোল, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট এবং আট দশ দানার ডিএপি প্রতি দশ ইঞ্চি টবের জন্য বা এরকম চার লিটার বালতির জন্য আপনারা দিতে পারেন। এগুলো ভালোভাবে মিশিয়ে গাছে মাটিগুলো নিড়াইয়ে দিয়ে গাছের গোড়া থেকে একটু দূরে আপনারা দিয়ে দিবেন। তবে টবের আকার বেশি হলে সে অনুপাতে রেশিও অনুযায়ী সারের পরিমাণটা বাড়িয়ে দিবেন। সার দেওয়ার পর সারগুলো টবের উপরের মাটির সাথে মিশিয়ে দিবেন ভালো করে, কারণ যদি উপরে উঠে থাকে তাহলে কিন্তু গাছে লেগে গাছের ক্ষতি হতে পারে। এরপর ভালোভাবে গাছে পানি দিয়ে দিবেন। তবে অবশ্যই সার প্রয়োগের ক্ষেত্রে সময়টা অত্যন্ত জরুরি। সকাল বা দুপুরের দিকে আপনারা সার দিবেন না, বিকালের দিকে সার দিয়ে পানি দিয়ে দিবেন। সারা রাতে সারগুলো মাটির সাথে একদম মিশে যাবে। তবে গাছে ফুল থাকা অবস্থায় গাছে কিন্তু কোনো রকম সার দেওয়া যাবে না, সার দিলে ফুল ঝরে পড়ে যাবে।
যদি সামনের সিজনে ফুল চান তাহলে এখনই গাছে সার প্রয়োগ করার উপযুক্ত সময়। সার প্রয়োগের পনেরো থেকে বিশ দিন পরে গাছে একটু হিউমিক অ্যাসিড মিশ্রিত পানি দিয়ে দিতে পারেন। এক লিটার পানিতে হাফ চামচ হিউমিক অ্যাসিড নিয়ে ভালোভাবে মিশিয়ে এক কাপ পরিমাণ পানি প্রতি গাছে দিয়ে দিবেন। তাহলে পুরো সিজনের জন্য আপনার গাছে আর কোনো ধরনের বাড়তি কোনো সারের প্রয়োজন হবে না এবং বাড়তি কোনো পরিচর্যারও প্রয়োজন হবে না। শুধুমাত্র খেয়াল রাখবেন গাছের মাটিতে যেন অতিরিক্ত পানি জমে না থাকে এবং গাছে যেন পর্যাপ্ত পরিমাণ রোদ পায়। বাগান বিলাস গাছগুলোতে রোদের খুব বেশি প্রয়োজন, কারণ এই গাছগুলো রোদের গাছ, আউটডোর গাছ, এগুলোর রোদ এবং পানি এগুলো সঠিকভাবে পড়ছে কিনা, সঠিকভাবে ব্যবস্থাপনাটা আছে কিনা সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে যেহেতু গাছে প্রচুর ফুল ধরে বাগান বিলাসগুলোতে, এই জন্য একটু বাড়তি খাবারের প্রয়োজন হয়, যার কারণে আপনারা এই সারগুলো দেওয়ার পরে প্রতি মাসে অন্তত একবার করে একটু সরিষার খোল ভেজানো পানি আপনি দিয়ে দিতে পারেন। আমি প্রায় পাঁচ দিন আগে আমার গাছগুলোতে সার দিয়ে দিছি। এখন আমি হিসাব করে আরও বিশ থেকে পঁচিশ দিন পরে এগুলোতে সরিষার খোল ভেজানো পানি দিয়ে দিব। তাহলে গাছ গাছের জন্য বাড়তি কোনো খাবারের আর প্রয়োজন হবে না। আর সরিষার খোল ভেজানো পানি গাছে কিভাবে প্রয়োগ করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আশা করছি এই নিয়মগুলো ফলো করে যদি বাগান বিলাসের পরিচর্যা করতে পারেন তাহলে আপনার বাগান বিলাস গাছে প্রচুর পরিমাণে ফুল হবে এবং আপনি গাছকে সুন্দর, সতেজ এবং স্বাস্থ্যবান রাখতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট করবেন এবং আরও যদি কোনো জিজ্ঞাসা থাকে সে তাহলে ভিডিওর কমেন্টে বলতে পারেন। তাছাড়া আমার ফেসবুক পেজ আছে, আইডি আছে, সেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকলো, সেখানে মেসেজ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো চারার জন্য আমাকে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।